আসসালামু আলাইকুম। বাংলাদেশ ডাক বিভাগে কিন্তু নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আলোচনা করবে, এখানে কতগুলো পোস্ট আছে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা, আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে, A to Z কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। এবং কত তারিখ থেকে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, কত টাকা প্রয়োজন পড়বে ইত্যাদি বিষয় কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে। তো এখানে দেখেন যে ক্রমিক নং, পদের নাম, বেতন গ্রেড ও বেতন স্কেল 2015 অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে এবং পদের সংখ্যা দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যে যোগ্যতা রয়েছে এবং যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে। তো প্রথম যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন পোস্টম্যান, এখানে কিন্তু 17তম গ্রেডে বেতন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে পদ সংখ্যা হচ্ছে 190টি পোস্ট রয়েছে। দেখতে পাচ্ছেন একটি পোস্টেই পোস্টম্যান হচ্ছে, এখানে 190 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেখেন ক মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অর্থাৎ আপনার এসএসসি পাস করলে কিন্তু এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। সকল জেলা থেকে নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 2 স্ট্যাম্প ভেন্ডার, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 18তম গ্রেড এবং এখানে 3টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কত দেখেন সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 3 ওয়্যারম্যান, এখানে দেখতে পাচ্ছেন 19তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখেন ক কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, খ কোনো শিক্ষিত বোর্ড ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রনিক ট্রেড কোর্সে BC category লাইসেন্সধারী হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর দেখেন ক্রমিক নং 4 আর্মড গার্ড, এখানে 19তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 5টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, এখানে কিন্তু এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। সেই সাথে অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ক্রমিক নং 5 পেকার কাম মেল ক্যারিয়ার, এখানে 19তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা 123টি পোস্ট রয়েছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এই পোস্টগুলো কিন্তু স্থায়ী পোস্ট, এখানে 123 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কত দেখেন সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, অর্থাৎ আপনার স্বাস্থ্য একটু ভালো হতে হবে। নং 6 দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে দেখেন যে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে 23টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাম পোস্টে কিন্তু আপনি এসএসসি পাস করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে নারী পুরুষ উভয়। ক্রমিক নং 7-এ দেখতে পাচ্ছেন গার্ডেনার, এখানে 20তম গ্রেড এবং এখানে কিন্তু 5টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অর্থাৎ আপনি কিন্তু এখানে অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন, ক্লাস 8 পাস হলেই হবে। কত দেখেন বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 8-এ দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী সুইপার, এখানে 20তম গ্রেড এবং এখানে 11টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খতে দেখতে পাচ্ছেন মোট পদের শতকরা 80% জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। ক্রমিক নং 9 দেখতে পাচ্ছেন বার্তাবাহক, এখানে আপনার 20তম গ্রেড, এখানে 2টি পোস্ট রয়েছে। এখানেও কিন্তু আপনি এসএসসি পাস করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন সর্বনিম্ন। এবং ক্রমিক নং 10-এ দেখতে পাচ্ছেন রানার, এখানে 131টি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন। বেতন গ্রেড হচ্ছে 20তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনার এসএসসি পাস করলে এখানে আবেদনটি করতে পারবেন সকল শাখা থেকে। সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্রমিক নং 11-তে দেখতে পাচ্ছেন বোটম্যান, এখানে 20তম গ্রেড এবং এখানে 3টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং এরপর রয়েছে ক্রমিক নং 12, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 12-তে 27টি পোস্ট রয়েছে এবং এখানে 20তম গ্রেডে বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। সেই সাথে আপনার সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো আমার একটি সাজেশন থাকবে, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে বা আপনি যদি একটি সরকারি চাকরি পেতে চান তাহলে অবশ্যই এখানে আপনি আবেদনটি করবেন, চাকরিটি হলেও কিন্তু আপনার হতে পারে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং 3, সকল পদের নিয়োগের ক্ষেত্রে আবেদনকারী বয়স 11/1/2025 খ্রিস্টাব্দ তারিখ অবশ্যই সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনার বয়স হিসাব করবেন কত তারিখ ধরে, 11/1/2025 তারিখ ধরে কিন্তু আপনার যদি সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এখন দেখিয়ে দেবো আপনি কিভাবে আবেদন করবেন, কত সময়ের ভিতরে আপনি আবেদনটি করবেন। ক্রমিক নং 13-তে দেখতে পাচ্ছেন প্রার্থীগণকে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। কত দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ http:/pmgec.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং সার্কুলার লিঙ্ক দেওয়া থাকবে। এরপরে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 12/1/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং শেষ তারিখ ও সময় 31/1/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। অর্থাৎ এই যে জানুয়ারি মাস চলছে, জানুয়ারি মাসের 12 তারিখ থেকে আবেদনটি শুরু হবে এবং এই জানুয়ারি মাসের 31 জানুয়ারি পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন এই সময়ের ভিতরে কিন্তু আপনারা আবেদনটি করে ফেলবেন। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কত টাকা প্রয়োজন পড়বে এখানে কিন্তু দেওয়া রয়েছে। তারপর আমি একটু বলে দিচ্ছি, দেখেন ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে 2টি SMS করে নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, অফারের যোগ্য 56 টাকা এবং সকল গ্রেডের অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ এর জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ অফারের যোগ্য মোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। তো এই ছিল বাংলাদেশ ডাক বিভাগের নতুন যে বিজ্ঞপ্তিটি, সেটি আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকার এসেছে। যদি সত্যিকার অর্থেই ভিডিওটি আপনার উপকারে আসে বা উপকার করতে পারে, তাহলে সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।